নমস্কার বন্ধুরা, অনন্যা ভিলেজ কুক চ্যানেলে সবাইকে আবারও অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি খুব কম সময়ে সুজি দিয়ে মুখরোচক খাবার বানিয়ে দেখাবো। এই খাবারটা এতটাই টেস্টি হয় যে একবার খেলে বারবার খেতে ইচ্ছে হয়। আপনারা এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন রয়েছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সর্বদা পাশে থাকবেন। চলুন তাহলে খাবারটা বানিয়ে নিই। সব কিছু মশলা নিয়ে বসে পড়েছি আর একটা জামবাটি নিয়েছি। এই মশলাগুলো দিয়ে একটি মিশ্রণ তৈরি করে নেব। প্রথমেই নিয়ে নিলাম 10 টাকার এক প্যাকেট সুজি, জামবাটিতে দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ, দিয়ে দিলাম কুচানো কাঁচা লঙ্কা, কুচনো আদা দিয়ে দিলাম, গোটা জিরে, গুঁড়ো গরম মশলা, পরিমাণ মতো লবণ, চিলি ফ্লেক্স, খাওয়ার সোডা। এবার দিয়ে দিলাম 2 চামচ চালের গুঁড়ি। আপনারা চালের গুঁড়ির পরিবর্তে ময়দাও দিয়ে দিতে পারেন। কুচানো ধনেপাতা দিয়ে দিলাম। সবশেষে টক দই দিয়ে দিলাম। সব মশলা দেওয়া হয়ে গেছে। এবার একসঙ্গে সব কিছু মিশিয়ে নেব। যেহেতু আমি দই দিয়েছি আর মিশ্রণটি বেশি পাতলা করা যাবে না, ঘন তৈরি করতে হবে, তার জন্য আগে আমি মাখিয়ে নেব, তারপর অল্প অল্প জল দেব। সব কিছু মিশিয়ে নিয়েছি। আর সুজিতে যেহেতু বেশি জল টানে, পরিমাণ মতো এবার জল দিয়ে ঘন মিশ্রণ তৈরি করে নেব। বন্ধুরা, চামচে ভালো করে মাখানো হচ্ছিল না, তাই আমি হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। ভালো করে মেখে নিয়েছি। এবার 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো, তাহলে সুজিটা ফুলে যাবে।
ওদিকে মিশ্রণটি ঢাকা দিয়ে রেখেছি, আর মিশ্রণে মশলা ফোড়ন দেওয়ার জন্য মশলা ফোড়ন তৈরি করে নেব। তেল গরম হয়ে গেছে, হিং দিয়ে দেব। দিয়ে দেব রাই সর্ষে, দিয়ে দিলাম কারি পাতা। ভাজা হয়ে গেছে, এবার মিশ্রণটিতে দিয়ে দেব। কারি পাতার খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। মিশ্রণটি আবারও ভালো করে মেখে নেব। উনুনে কড়া বসিয়ে নিয়েছি, এবার তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, এবার হালকা আঁচে পকোড়া আকারে ভেজে নেব। লাল লাল করে ভেজে নিয়েছি, এবার পকোড়াগুলো তুলে নেব।
বন্ধুরা, সুজির পকোড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। বিকেলে গরম গরম সুজির পকোড়া আর সস নিয়ে বসে পড়েছি। এবার আমি খেয়ে দেখব কেমন হয়েছে। বন্ধুরা, শব্দটা শুনে বুঝতে পারছেন কতটা মুচমুচে হয়েছে, আর টক দই পড়তে আরও খুব সুন্দর লেগেছে। আপনারা সুজি দিয়ে এইভাবে একবার বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে খেতে। আজকের recipe কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আর আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের মতন এখানেই ভিডিও শেষ করছি। টাটা।